আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে দেশে এবং প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে যারা আমার আজকের আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমরা আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি স্বাস্থ্য বিষয়ক একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে, আর তা হচ্ছে রসুন বীর্য ও যৌন শক্তি বৃদ্ধিকারক। জেনে নিন ব্যবহার পদ্ধতি। অর্থাৎ আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় আমরা রসুন খেয়ে থাকি, তবে রসুন আমাদের বীর্য এবং যৌন শক্তি বৃদ্ধিতে কিভাবে কাজ করে আমরা তা আজকে আপনাদের সামনে উপস্থাপন করব এবং কিভাবে এটা ব্যবহার করতে হবে সেটা উপস্থাপন করব। তো চলুন জানা যাক এই বিষয়ে বিস্তারিত। পুরুষের যৌন অক্ষমতার ক্ষেত্রে রসুন খুব ভালো ফল দিয়ে থাকে। রসুনকে গরিবের পেনিসিলিন বলা হয়, কারণ এটি অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। আর এটি অতি সহজলভ্য সবজি যা আমরা প্রায় প্রতিনিয়ত খাদ্য হিসেবে গ্রহণ করে থাকি। আপনার যৌন ইচ্ছা ফিরিয়ে আনার ক্ষেত্রে এর ব্যবহার খুবই কার্যকরী। কোনো রোগের কারণে বা দুর্ঘটনায় আপনার যৌন ইচ্ছা কমে গেলে এটি আপনাকে তা পুনরায় ফিরে পেতে সাহায্য করে। এছাড়া যদি কোনো ব্যক্তির যৌন ইচ্ছা খুব বেশি হয় বা তা মাত্রাতিরিক্ত হয়, যার অত্যাধিক প্রয়োগ তার নার্ভাস সিস্টেমের ক্ষতি করতে পারে, এমন ক্ষেত্রেও রসুন বেশ কার্যকর। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য মতে প্রতি মিলিমিটার শুক্রাণুতে 20 মিলিয়নের কম স্পার্ম থাকলে যে কোনো পুরুষ অনুর্বর হতে পারেন। বাজে খাদ্যাভ্যাস, ধূমপান, অ্যালকোহল, অনিয়ন্ত্রিত জীবন, ব্যায়ামে অনীহা প্রভৃতি কারণে দিনে দিনে অনুর্বরতা বাড়ছে। এক্ষেত্রে বিশেষ সহায়ক মশলা হচ্ছে রসুন, কেননা সুস্থ সিমেন অর্থাৎ বীর্য তৈরিতে রসুনের জুড়ি মেলা ভার। ব্যবহার প্রণালী: প্রতিদিন নিয়ম করে কয়েক কোয়া কাঁচা রসুন খেলে শরীরের যৌবন দীর্ঘস্থায়ী হয়। যারা পড়ন্ত যৌবনে চলে গিয়েছেন তারা প্রতিদিন 2 কোয়া রসুন খাঁটি গাওয়া ঘি এ ভেজে মাখনে মাখিয়ে খেতে পারেন। তবে খাওয়ার শেষে একটু গরম পানি বা দুধ খাওয়া উচিত, এতে ভালো ফল পাবেন। যৌবন রক্ষার জন্য রসুন অন্যভাবে খাওয়া যায়। কাঁচা আমলকির রস 2 বা 1 চামচ নিয়ে তার সঙ্গে 1 বা 2 কোয়া রসুন বাটা খাওয়া যায়। এতে স্ত্রী পুরুষ উভয়ের যৌবন দীর্ঘস্থায়ী হয়। সতর্কতা: যাদের শরীর থেকে রক্তপাত সহজে বন্ধ হয় না, অতিরিক্ত রসুন খাওয়া তাদের জন্য বিপজ্জনক, কারণ রসুন রক্তের জমাট বাঁধার ক্রিয়াকে বাধা প্রদান করে, ফলে রক্তপাত বন্ধ হতে অসুবিধা হতে পারে। তাছাড়া অতিরিক্ত রসুন শরীরে অ্যালার্জি ঘটাতে পারে। এসব ক্ষেত্রে অতিরিক্ত রসুন না খাওয়াই উত্তম। রসুন খাওয়ার ফলে পাকস্থলীতে অস্বস্তি বোধ করলে রসুন খাওয়া বন্ধ রাখুন। শিশুকে দুগ্ধদানকারী মায়েদের রসুন না খাওয়াই ভালো, কারণ রসুন খাওয়ার ফলে তা মায়ের দুধের মাধ্যমে শিশুর পাকস্থলীতে ঢুকে শিশুর যন্ত্রণার কারণ ঘটাতে পারে। বিষয়গুলো সম্পর্কে সতর্ক থাকবেন। বন্ধুরা, আজকে আমরা রসুনের উপকারিতা এবং ব্যবহার বিধি নিয়ে আপনাদের সামনে আলোচনা করলাম। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে আমাদের আলোচনাটি লাইক দিবেন এবং এটা শেয়ার করে ছড়িয়ে দেবেন, যারা আরও অনেক মানুষেরা শুনে উপকৃত হতে পারে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা নিয়মিত নতুন নতুন যে ইনফরমেশন আপনাদের দিই সে বিষয়ে আপনারা নোটিফিকেশন পেতে পারেন। আর আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট সেকশনে যে মতামত করবেন। আপনাদের লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট আমাদেরকে উৎসাহিত করবে আরও নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়ার। প্রত্যেকে সুস্থ, সুন্দর, স্বাভাবিক জীবন কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।